এখনই শুরু হবে কৈবর্তী গাতি এবং নিউ শারীর ভিটা এক্সপ্রেসের মধ্যে তুমুল লড়াই। দেখতে পাচ্ছেন কৈবর্তী গাতি ও নিউ শারীর ভিটা এক্সপ্রেসের মধ্যে তুমুল লড়াই কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই মাত্র শুরু হয়ে গেল নিউ শারীর ভিটা এক্সপ্রেস এবং কৈবর্ত গাতি। দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে আমার সামনে দিয়ে যে নৌকাটি যাচ্ছে এটি কিন্তু এটি কিন্তু নিউ শারীর ভিটা এক্সপ্রেস। হ্যাঁ দর্শক বন্ধুরা, নিউ শারীর ভিটা এক্সপ্রেস কিন্তু বিদ্যুৎ গতিতে রওনা দিয়েছে এবং প্রথমেই দেখতে পাচ্ছেন যে কৈবর্তী গাতিকে কিন্তু কিছুটা পিছনে ফেলেছে। শেষ পর্যন্ত দেখা যাক আজকে বিজয়ের মালাকার হয়। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নিউ শারীর ভিটা এক্সপ্রেসের দুর্দান্ত টান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
অর্ধেক নৌকার বেশি এগিয়ে গেছে নিউ শারীর ভিটা এক্সপ্রেস।
প্রথমেই কিন্তু দেখা যাচ্ছে যে নিউ
নিউ শারীর ভিটা এক্সপ্রেস অনেকটা ব্যবধান তৈরি করে ফেলেছে শুরুতে, মাত্র পঞ্চান্ন সেকেন্ডে দেখতে পাচ্ছি
এ ভাই উঠেন না, উঠেন না, বসেন বসেন ভাই,
দাঁড়ান, ধরেন, নড়াচড়া করেন আপনারা দুজন।
আমরা নড়তেছি না।
নিউ শারীর ভিটা এক্সপ্রেস পশ্চিম প্রান্ত দিয়ে লড়াই করে যাচ্ছেন কৈবর্তগাতি একতা এক্সপ্রেসের সাথে। সামনে বড় একটি ব্যবধান তৈরি করে জয়লাভ করছে নিউ শারীর ভিটা এক্সপ্রেস। রামকান্তপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতা আজকে নিউ শারীর ভিটা এক্সপ্রেস কৈবর্তগাতি একতা এক্সপ্রেসকে দ্বিতীয় প্রতিযোগী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দেখতে পাচ্ছি নিউ শারীর ভিটা এক্সপ্রেস এই মুহূর্তে প্রচন্ড গতিতে সামনের দিকে এগিয়ে আসছে। এই পানিপথের যুদ্ধে বৈঠার সর্বোচ্চ ব্যবহার এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিউ শারীর ভিটা এক্সপ্রেসের।
হালকা একটু মাথাটা পিছনে,
এই মুহূর্তে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছে নিউ শারীর ভিটা এক্সপ্রেস কৈবর্তগাতি একতা এক্সপ্রেসের সাথে।
এভাবে থাক, এভাবে থাক, আপনার দেওয়া যাবে না।
বড় ব্যবধান ভাবছিলাম, মনে হচ্ছে সেটি ক্লোজ হওয়া কঠিন হয়ে যাচ্ছে।
নিউ শারীর ভিটা এক্সপ্রেস। দর্শক, যেটি ভেবেছিলাম বড় বড় অনেক বড় ব্যবধান তৈরি করবে,
নিউ শারীর ভিটা এক্সপ্রেস এবং কৈবর্তী গাতির মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু দুটি নৌকা প্রায় সমান তালে, তার মধ্যে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে সামনের দিকে কিন্তু নিউ শারীর ভিটা এক্সপ্রেসটা প্রথম থেকে এগিয়ে আছে, এখনো কিন্তু তারা এগিয়ে আছে এবং তাদের ছন্দ কিন্তু
এগিয়ে রয়েছে এই মুহূর্তে নিউ শারীর ভিটা এক্সপ্রেস যখনই সামনের দিকে
তারা কিন্তু অনেকটা এগিয়ে আছে দেখা যাচ্ছে। শেষ পর্যন্ত কারা বিজয় লাভ করে আমরা কিন্তু সেই বিজয় দেখার অপেক্ষায় আছি। আপনারা দেখতে থাকুন আজকের এই রামকান্তপুর উল্লাপাড়া সিরাজগঞ্জের, দেখতে পাচ্ছেন তারা কিন্তু হাসি গানে নাচতে নাচতে কিন্তু তারা এগিয়ে আছে, কিন্তু শেষ পর্যন্ত কাদের হাতে নিশান ওঠে আমরা কিন্তু সেটাই দেখব। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখন পর্যন্ত প্রায় এক নৌকা এগিয়ে আছে নিউ শারীর ভিটা এক্সপ্রেস। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা নিউ শারীর ভিটা এক্সপ্রেসের এই মুহূর্তে টার্নিং পয়েন্টে কিন্তু চলে এসেছে এবং তাদের শেষ কাজ যেটি আছে সেটি হচ্ছে তাদের এই যে সামনের লাল নিশান যেটা আছে সেটা কিন্তু হাতে ধরতে হবে, আর এটা ধরার মাধ্যমে কিন্তু আজকে তারা বিজয়ের হ্যাঁ দ্বার প্রান্তে এবং ডাইরেক্ট বিজয় হয়ে গেল তাদের। এ পর্যন্ত কিন্তু তারা তাদের জাজের যে কাগ ফ্ল্যাগটা আছে সেটা তুলতে পেরেছে এবং কৈবর্তী গাতি এখন পর্যন্ত কিন্তু তাদের ফ্ল্যাগটা তোলেনি। এই যে এই মুহূর্তে কিন্তু তাদের ফ্ল্যাগ টাচ করে চলে গেল। আমরা দেখতে পারলাম যে এই মুহূর্তে কিন্তু কৈবর্তী গাতি এবং নিউ শারীর ভিটা এক্সপ্রেসের মধ্যে যে তুমুল লড়াই হলো তা নিউ শারীর ভিটা এক্সপ্রেসের বিজয়ের মাধ্যমে আজকের এই মেলাটির বিজয় লাভ করলো নিউ শারীর ভিটা এক্সপ্রেস। আমরা সেই খেলাটি কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর দর্শক আজকের এই খেলা দেখতে প্রস্তুত হয়ে আছে, আমরা কিন্তু তা দেখাচ্ছি। এবং এখানে নদীর দুই পাড় দিয়ে এবং নিচে দাঁড়িয়ে কিন্তু অনেক দর্শক কিন্তু এখানে আজকের খেলা দেখতেছে।
দ্বিতীয় জয় তারা পেল, দ্বিতীয়বারের মতো বিজয়ের নিশান তারা ছিনিয়ে নিতে সক্ষম হলো, কাঙ্ক্ষিত পয়েন্ট তারা অর্জন করলো।
আর দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু মিডিয়ার ভাইরা অনেক সুন্দর করে তারা মিডিয়ার ফুটেজ কাভারেজ করতেছে, কিন্তু দুঃখের বিষয় ভাই এখনো অত বড় মিডিয়া হতে পারে নাই, তাই আমরা এখনো নিচে নামিয়ে আছি।
আপনারা জানেন এই রামকান্ত রামকান্তপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত নৌকা বাইচে
দোয়া করবেন আমরা যাতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর ধন্যবাদ জানাই বিডি নৌকাবাইজের গ্রুপ
প্রতিটা নৌকা চারটি নৌকার সাথে প্রতিযোগিতা করার সুযোগ পাবে।
অ্যাডমিনকে, যেন আমাদের এই ভিডিওগুলো দেখে আমাদেরকে অবশ্যই তাদের সাথে একটু সুযোগ করে দেয়, যাতে আমরা আগামীতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দিতে পারি।
ইতিমধ্যে নিউ শারীর ভিটা এক্সপ্রেস দুটি নৌকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তারা তাদের কাঙ্ক্ষিত পয়েন্ট অর্জন করে নিল। আর মাত্র দুটি নৌকার সাথে নিউ শারীর ভিটা এক্সপ্রেসকে লড়তে হবে।
ধন্যবাদ বিডি নৌকাবাইজ, ধন্যবাদ।